কেউ জানুক আর না জানুক, আমি জানি ওর আসল রূপটা কি।
মানে আসল রূপ মানে?
দাঁড়াও দাঁড়াও, ওর আসল রূপটা আমি এখন সকলের সামনে তুলে ধরছি। দাঁড়াও, এই দেখো।
আমি মতি কাকাকে মিথ্যে অপবাদে ফাঁসিয়েছি। মতি কাকা চুরি করেনি, আমি চুরি করেছিলাম। আমি সমস্ত ডাব চুরি করে মতি কাকার গোডাউনে লুকিয়ে রেখেছিলাম। আমি মিথ্যে অপবাদে মতি কাকাকে জেলে পাঠিয়েছি। দোষ আমার। আপনারা আমাকে যা শাস্তি দিতে চান দিতে পারেন, আমি মাথা পেতে নেব।
বর্দিদি, এসব তুই কি বলছিস? আমি যে নিজে চোখে দেখেও আমি কানে শুনেও বিশ্বাস করতে পারছি না যে এটা আমার বর্দিদি, যে কিনা চুরি করেছে, লোভ করে।
দাঁড়ান দাঁড়ান, যেটা আপনারা এতক্ষণ চোখে দেখলেন সেটা সত্যি নয়।
সত্যি নয় মানে? তাহলে সত্যিটা কি?
বলছি বলছি, আমি সব বলছি। পুজোর সময় মতি ঠাকুরমশাইকে বলেছিল ঠাকুরের গয়না খুলে নিতে, তারপর সে মন্দির থেকে চলে যায়। সোহাগ ঠাকুরমশাইকে গয়না খুলে নিতে বারণ করেছিল, সেও মন্দির থেকে চলে গেছিল। আমার কিরকম সন্দেহ হয়েছিল, আমার আশঙ্কা ছিল, আমার মনে হচ্ছিল যে সোহাগ কোনো বিপদে পড়তে পারে। তাই সোহাগের অজান্তে এবং সবার অজান্তে আমি ওর পিছু নিয়েছিলাম। আমি দেখলাম সোহাগ মতিলালের বাড়িতে ঢুকলো, আমি ফলো করলাম। তোমার ছেলের নামে যে পুজোটা এখানে দিতে এসেছিলে সেটা সোহাগ ছিল বলেই সম্ভব হয়েছে।
সোহাগ সহযোগিতা না করলে সূর্যর নামে পুজোটা দেওয়া কিছুতেই হতো না।
এই চলো চলো, অনেক হয়েছে, এবার গাড়িতে ওঠো তো, দেরি হয়ে যাচ্ছে। চলো এসো।